তৃণমূলের নেতাদের বলবেন এটা নওশাদ সিদ্দিকী বলেছে, ভুল বলেছে কি ঠিক বলেছে। যদি নওশাদ সিদ্দিকী ভুল বলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে মাননীয়াকে বলবেন। এই সময় মমতা ব্যানার্জি মুসলমানদেরকে সব থেকে বড় যে অভিশাপ দিয়েছে, সব থেকে বড় অভিশাপটার নাম হচ্ছে ওবিসির নতুন লিস্ট। কি করেছে? সার্ভের নামে হচপচ করেছে। কলকাতায় বসে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বাঁকুড়া, বীরভূমের ওবিসির সার্ভে করেছে। হয় কি নাটক হয়েছে। ওবিসি বি থেকে ধরে ওবিসি এতে ঢুকিয়েছে, ওবিসি এ থেকে ওবিসি বি তে ঢুকিয়েছে, মানে পুরো ঘেটে ঘ করে দিয়েছে। কেমন হয়েছে আমি বলছি। মেসিকে দেখাকে কেন্দ্র করে একটা যুবভারতী স্টেডিয়ামে একটা গোলযোগ তৈরি হয়েছিল, জানেন কেন গোলযোগটা হয়েছিল? আপনার হাতে টিকিট, আপনি আপনার টাকা দিয়ে টিকিট কাটলেন, গেটের টিকিট চেক করলো, আপনার বৈধ টিকিট থাকার জন্য আপনি স্টেডিয়ামের মধ্যে ঢুকলেন, সব করলেন, কিন্তু মেসিকে দেখতে পেলেন না। মমতা ব্যানার্জি আপনাদের হাতে এখন যেটা ধরিয়ে দিয়েছে, যে ওবিসি সার্টিফিকেটটা দিয়েছে, পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করবেন, পরীক্ষায় বসবেন, পাশের লিস্টে নাম আসবে, আপনি চাকরি পাবেন না। অর্থাৎ ওই ওবিসি লিস্ট রাখা আর ছিঁড়ে ফেলে দেওয়া সমান। ওবিসি দু হাজার চার সালে একটু মাথায় রেখে দেন, দু হাজার চার সালে রঙ্গনাথ মিশ্র কমিশন এই পিছিয়ে বর্গের মানুষদের জন্য একটা কমিশন তৈরি হয়েছিল, যেখানে সরাসরি মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, এর উপরে সমীক্ষা চালানো। সেখানে কমিশনের রিপোর্ট বলেছিল সংখ্যালঘু মুসলমানদের সামাজিক অর্থ অর্থনৈতিকভাবে যদি স্বাবলম্বী করা হয়, টাকা আপনার খরচ হয়ে যাচ্ছে, ইনকাম তাহলে কমে যাচ্ছে, একটা দিক। দ্বিতীয় দিক বলছি আপনাদের, আপনি একটা ফুলকপি চাষ করলেন, কত টাকা খরচ বলুন? তিন টাকা, সব থেকে কম তিন টাকা, কোনো জায়গায় চার টাকা, কোনো জায়গায় সাড়ে তিন টাকা, কোনো জায়গায় পাঁচ টাকা খরচ হয়ে যায়। একটা ফুলকপি লাগালেন, দানা লাগানো থেকে বড় করে বাজারে নিয়ে যাওয়া পর্যন্ত যদি আমি বলি, বা পরিষ্ট হওয়া পর্যন্ত কত, পুষ্ট হওয়া পর্যন্ত কত, তিন টাকা কম করে। সেই ফুলকপি আপনারা কত দামে বিক্রি করেন? তিন টাকার ফুলকপি চার টাকা, সাড়ে চার টাকা। এমনও ঘটনা গিয়েছে তিনটে ফুলকপি তিন টাকায় বিক্রি করতে হয়েছে। ভুল বলছি নাকি? হ্যাঁ, ভুল বলছি নাকি?
ঠিক বলছি তো? তাহলে আপনি আপনার উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না, এই উৎপাদিত ফসলের দাম ঠিক কে করে দেবেন? নওশাদ সিদ্দিকী বিধায়ক আপনাদের। আমি যদি মমতা ব্যানার্জি সই করে দেয়, সকালে সই করলো, হয়তো আগামীকাল আজকে আলোচনা করলো যে শানপুকুরে এসে নওশাদ সিদ্দিকী কথা বলেছে, বিজেপিকে আটকানোর জন্য লড়াই করতে প্রস্তুত আছে, বিজেপিকে আটকানোর জন্য আবার আইএসএফ এর সম্পর্কে যে মিথ্যাচার করছো সেটা সেই বিষয়টা মিথ্যা প্রমাণ করার জন্য নওশাদ সিদ্দিকী তার বড় ভাই পার্টির প্রতিষ্ঠাতা আব্বাস ভাইজান সই করার জন্য রেডি আছে। মমতা ব্যানার্জিকে বুঝিয়ে কইয়ে যদি সই করার জন্য রেডি হয়ে যায় তবে সই করবেন না, আমি একশো শতাংশ নিশ্চিত। আব্বাস ভাইজান একশো শতাংশ নিশ্চিত সই করতে রেডি আছে, আর একশো শতাংশ নিশ্চিত যে তৃণমূলের সুপ্রিমো সই করবে না। তারপরেও বলছি, যদি সই করা হয় আগামীকাল সকাল দশটার সময় মমতা ব্যানার্জি এগ্রিমেন্টে সই করলো, দেখবেন আগামীকাল বিকাল পাঁচটার সময় তিহার জেলে তৃণমূলের অনেক নেতা তিহার জেলের লাল চা খাচ্ছে। মানে বিজেপিকে আটকানোর জন্য সই করছে, বিজেপি তো রেগে যাবে, বিজেপি রেগে।